Hello everyone, good morning. আমি কৃষ্ণা, সানুরত কৃষ্ণা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো গো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে, আমরাও মোটামুটি আছি। তো যাই হোক, এখন বাজে সকাল নয়টা। আজকে জানো, আজকে আমাদের বাড়িতে রোদ্রু নিয়ে টানাটানি লেগে গেছে। এই শীতের দিন মানে রোদ্রু নিয়ে টানাটানি। শানুর হচ্ছে একদিকে দেবো আমি কাপড় চোপড়, ভিজে জামা কাপড় দেবো, আর Sanu কি করবে সব সাইড করে ওর গাছে রোদ্রু লাগে না, গোলাপ গাছে রোদ্রু লাগে না। তো যাই হোক, সকালবেলা চা দা খাওয়া হয়ে গেছে মার আর শানুর। আর আমাদের বাড়িতে মামা আছে, মামা এইমাত্র ঘুম থেকে উঠলো। এখন বাজে নয়টা। এখন যাবো রান্না করে চা বসাবো আর সকালবেলার খাওয়া দাওয়া বানাবো ডালিয়ার খিচুড়ি। সম্রাটের আজকে স্কুল বন্ধ, তাই হোমওয়ার্ক করতে বসেছে, ম্যামের হোমওয়ার্ক আর কি। তো চলো তোমরা সবাই সঙ্গে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। বাবা তুই পর, আমি রান্না করে যাই। চাই পিয়েঙ্গে, চা হয়ে গেছে। মা আর মামার চা দিয়ে আসলাম, আমি আর Sanu খাবো। Sanu বলছে Sanu খাবে, Sanu আর মাকে কিন্তু সকালবেলা দিয়েছিলাম। আমাদের চা খাবার দেখে ওদেরও নাকি লুপ পেয়ে যাবে, তাই বলছে ওদেরকে দিতে। একবার চা খেয়ে তোমার শান্তি হয়নি না?
শীতের দিনে বারবার চা খেতে হয়, তাহলে শরীরটা গরম থাকে। আর ভালোই ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা পড়ে গেছে।
বিস্কুটের কৌটো নিয়ে আসি।
সকালবেলা উঠলে কুয়াশা, আর আমাদের বাড়িতে তো রোদ্দুরই নেই।
হোমওয়ার্ক করেছিস?
তাও চা কতটুকু দিয়েছো দেখো।
বেশি খেতে নেই, একবার খেয়েছো।
আহ বিস্কিটের ডাব্বা নিয়ে বসেছো, আবার আমাকে বলছো কত রকমের ময়দার বিস্কিট এখানে।
হুম, সম্রাট দেখো না কি করছে,
আমি তো বেশি হলে দুটো বিস্কিট খাই, আর তোমরা তো কতগুলি বিস্কিট খাও, আবার চাও আমাকে বলো।
কৌটো নিয়ে বসলাম।
আর খাবো না। এই দেখেছ
আমি বিস্কিটের জন্যই খাই, আমি বিস্কিটের জন্যই খাই, চা খাই না কিন্তু।
ময়দার বিস্কিট একটা খেয়েছি। খাও, আবার এক্সারসাইজ করবে, প্রাণায়াম করবে, হ্যাঁ বলবে যে পেট কমাবে। কোথায় পেট কমবে তোমার?
কমবে কমবে, খেয়ে দিয়ে কমাতে হবে।
যাই হোক, আজকে বাজারে যেতে হবে,
হুম,
তাহলে নিশ্চিন্ত নিশ্চিন্ত।
দরকার নেই, যেহেতু মাছ আছে হয়ে যাবে তো।
কালকের কাতলা মাছ।
মাছ, হুম, মাছ রান্না করে নেব। সকালবেলা খিচুড়ি খাবে তো ডালিয়া। জানো বন্ধুরা, আমার বরের খুব কষ্ট হচ্ছে, অনেক দিন ধরে বাজারে যেতে পারছে না। বলছিল যে কৃষ্ণা বাজারে কি যেতে হবে, বাজারে ঘোরাঘুরি করে যে মাছটা বেছে দেখে আনবে, ওটা ওর হচ্ছে না আর কি। তো কালকে যেহেতু মাছ আনা হয়েছে তার জন্য আর না করেছি আর কি। এদিকে মাছটা ভিজিয়ে রেখেছি আর প্রেসার কুকারে বসিয়েছি ডাল, আরে খিচুড়ি, ডালিয়া খিচুড়ি। আর এদিকে এই আমার মগে বসিয়েছি ডিম সিদ্ধ। আমরা চারজনের জন্য চারটা, মা খাবে না। আর সবজি কেটেছি, এটা নিরামিষ সবজি বসাবো আর কি। এখন আপাতত সকালের খাবার হয়ে যাবে আর কি, ডিম সিদ্ধ আর ডালিয়ার খিচুড়ি দিয়ে। তারপর দুপুরে রান্না বান্না করবো আর কি। দুপুরে মার সাথে একটা সবজি কাটবো, সেটা জানো সেটা আমি একার পক্ষে কাটা একদমই সম্ভব না, অনেকটা সময় লেগে যাবে। লঙ্কাগুলি না লাল লাল আছে, কিন্তু বেশি দিন আবার টিকে না, কিরকম হয়ে যায়। শুকনা লঙ্কা এনেছিলাম, ভাবছি এগুলি রোদ্রু দিয়ে তারপর কৌটোর মধ্যে ঢুকাবো, না হলে কি যেন এক সপ্তাহ যায় না, কিরকম একটা স্বাদ সেদে ভাব হয়ে যায়, সাদা সাদা কিরকম হয়ে যায় আর কি। তো ভাব এগুলি রোদ্রু দিয়ে নেই। আর আমার বর অনেক দিন হয়েছে, এই দেখো টমেটোর বিচি লাগিয়েছিল, এখন চারা উঠছে আর কি। জানি না এগুলি টমেটোর চারা নাকি অন্য কিছু গাছ, জানা নেই, কিন্তু মনে মনে ভাবছি মনে হয় টমেটো চারাই হবে। আমাদের বাড়ি রোদ্রু চলে গেছে রাস্তায়, দেখো সব গোবরের গামলাগুলি রাস্তায় বের করে দিয়েছি। এখন বাড়ি রোদ্রু শেষ, রাস্তায় রোদ্রু নিয়ে টানাটানি, গোবর নিয়ে টানাটানি শুরু হবে। তো এদিকে রান্নাঘরে আমার প্রেশার কুকারে খিচুড়ি হয়ে গেছে। আর দেখো বল এদিকগুলি গাছগুলি নামিয়ে দিয়ে গেছে জল দেওয়ার জন্য। গোলাপ গাছে স্প্রে করেছিল ওষুধ, তারপর নামিয়ে দিয়ে গেছে। তো বাইরের কাজ মোটামুটি শেষ করে নিয়েছি, এখন সোজা রান্নাঘরে যাবো, ওদেরকে খাবার দেবো। আর আজকে জানো সকালবেলা Sanu উঠেছে তো, মানে ঘরের মেঝেতে পা দিতে পারছে না, বলছে কৃষ্ণা আজকে এই কার্পেটটা পেতে নাও, প্রচন্ড ঠান্ডা লাগছে আমার পায়ে।
ঘুম থেকে উঠে আমরা প্রত্যেকেই আমাদের দৈনন্দিন কাজকর্মে লেগে পড়ি। কেউ পেটের জন্য খাবার জোগাড় করতে দৌড়াদৌড়ি শুরু করে, আবার কেউ সংসারে কাজ বাজে। তো সবার লক্ষ্য একটাই, পেট বাবাজিকে শান্ত করতে হবে। তো এদিকে আমার সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে, মানে ডালিয়ার খিচুড়ি করে নিয়েছে, আর এরা বাবা ছেলের জন্য মাছ ভেজে নিয়েছে, দু পিস মাছ ভেজে নিয়েছে আর কি। তো এদেরকে খেতে দিয়েছি, আর মাকে আর মামাকে ঘরে খাবারটা বেরিয়ে দিয়ে আসলাম আর কি। আর জানো বন্ধুরা, আজকে আমি একটা কথার হাতে নাতে প্রমাণ পেয়েছি। ওই বড়রা বলে না যে ধৈর্য ধরো ধৈর্যের ফল মিষ্টি হয়, ধৈর্য আর আমার এই হাসি মুখটা আছে বলে এখনও সবার কাছে কিন্তু আমি এখনও প্রিয় হয়ে আছি। আর সেটার কারণ অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এরা বাবা ছেলে এরা খেয়ে নিচ্ছে।
মামা আর মাও ওরা খেয়ে নিচ্ছে, তারপর আমিও খেয়ে দিয়ে এখন বসে পড়েছি দুপুরে খাবার দাবার নিয়ে। দেখো এদিকে লতি নিয়ে বসেছি, লতিগুলি এনেছিল দুদিন হয়েছে আর কি। তো মাকে আর ডাকলাম না, মা যেহেতু টিভি দেখছে। আর এই লতি কাটতেই হয়েছে যা একটা সমস্যা, যখন অর্ধেক কেটে ফেলেছি তখন শুরু হয়েছিল হাতের চুলকানি। তখন একবার ভাবছিলাম যে ফেলে দেবো, মাকে বলছিলাম, মা বলছে একটু হাতে সর্ষের তেল মাখিয়ে নাও, দেখবে কমে যাবে। তো সেটাই কিন্তু কমেছে। আর এই লতি রান্না করেছি, যা একটা টেস্টি হয়েছে কি বলবো, খুব খেতে দুর্দান্ত হয়েছিল গো। তো সেটা খেয়ে মাও খুব প্রশংসা করেছিল। আর আমার বর কিন্তু বাড়িতে নেই, বরের পাটা এখন একটু ভালো হয়েছে, তার জন্য একবার যদি বাড়ি থেকে বের হতে পারে আর বাড়িতে ফোন করে আমি আনতে পারি না। তো এদিকে দুপুরে রান্নাবান্নার আয়োজনও করে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি আর কি। আজকে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো, আর মাছের ঝোল যেন করিনি, যেহেতু মাছ কালকে খেয়েছে, আজকে বলছে আর মাছ খাবে না। তো মাছ যখন ভাত খাবে তখন মাছ গরম গরম ভেজে দেবো আর কি। আর এদিকে একা একা করছি তো সম্রাট কত্তুর পর পর আসছে, মা তোমার কাজ হয়েছে, তোমার কাজ হয়েছে। মা ছেলে মিলে এ বাড়িতে থাকলে এই হয়ে থাকে আর কি, একবার সম্রাট আসে একবার আমি যাই।
তো রান্না বান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাড়ির স্পেশাল মুড়িঘণ্ট চলো তোমাদেরকে দেখাচ্ছি, একদম রেডি হয়ে গেছে, দেখতে যা হয়েছে না। প্রথমে আলু ভেজে নিয়েছি, তারপর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে মাছের মাথা ভেজে ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি দুই এক কোয়া রসুন থেতো করে দিয়েছি। তারপর দিয়েছি এই চাল আর কি, সেটা হচ্ছে গোবিন্দভোগের চাল দিয়ে করেছি আর কি। আর এই মুড়িঘণ্ট যা একটা স্পেশাল হয় হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে দেখো আমার স্পেশাল হচ্ছে লতি, লতি দিয়ে শুটকি মাছের তরকারি, যা টেস্টি হয়, অনেক দিন পরে এনেছে। আর এটা হচ্ছে মুসুর ডাল, এই টমেটো দিয়ে করেছি আর কি, টমেটো ধনে পাতা দিয়ে। এদিকে রান্না বসিয়ে ঘর দূর গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন দেখো গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তারপর ঘর মুছে চানে চলে যাব। আর আমার সম্রাট চান করে আসলো এই মাত্র। এখন কিন্তু অনেকটা বেজে গেছে, রৌদ্র আমাদের বাড়িতে কখন চলে গেছে। সময়ের কাজ সময়ে করতে হয়। আমার বর জানো বন্ধুরা এখন বাড়িতে আসলো, এখন এসে বলছে কৃষ্ণা তুমি না সকালবেলা বলেছিলে কার্পেট পাততে হবে, দেখো এখন ঘর ঝেড়ে মুছে এখন চানে যাব, গাছে জল দিয়ে গোবরে গামলাগুলি বাড়িতে এনে তারপর চানে যাব। এখন যদি আমি এই ঘর দূর ঝাড়া মুছে এখন আবার শুরু করি সন্ধে হয়ে যাবে। এদিকে আবার সম্রাটের হচ্ছে জাস্ট অ্যালার্জি, ধুলোবালি তো একটা ব্যাপার থাকবেই। বলেছিলাম যে সোফাগুলি বের করে ভালো করে পরিষ্কার করে তারপর কার্পেটটা পাতবো আর কি, কিন্তু
ঠিক আছে ঠিক আছে, এত কথা বলতে হবে না, কালকে পেতে নেব।
আজকে আর হবে না, এত বেলা করে এসেছে বাড়িতে,
আজকে হবে না তো আমিও বুঝতে পারছি। শীতের দিন মাটি শুকাবে না, গাছে এত জল দিও না।
আড্ডা মেরে এসেছে, আড্ডা মেরে, বুঝলে কখন কিন্তু কাজ শেষ হয়ে গেছে।
ঠিক আছে, ভয় পেয়েছি ভয় পেয়েছি, এখন চানে চলে যাও।
খুলে গেছে।
তো খেয়ে দিয়ে এসে চুলগুলি যে ভিজা শুকাবো সেই সময়টুকু একদম নষ্ট করতে চাইছিলাম না, মোবাইলটা একটু ঘেটে নিয়েছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা যেহেতু দিতে যাবো চুলগুলি তো ছেড়ে আর যেতে পারবো না, তাই হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি আর কি। তো চলো সন্ধ্যা দিয়ে আসি, বাইরে কিন্তু ঘুট ঘুটে সন্ধ্যা হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যা হয়ে গেছে এখন না, এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় গো, পাঁচটাও কিন্তু বাজে না, পাঁচটা বাজে দশ মিনিট, সবাই সন্ধ্যা দিচ্ছে। আর তোমাদেরকে তো আজকে দুপুরে খাওয়া দাওয়ার কথা বলতেই আমি ভুলে গেছি, কি দুর্দান্ত হয়েছে জানো লতি। আর আমি সকালবেলা দেখো বলেছিলাম, দেখিয়েছিলাম নিরামিষ সবজি কেটেছিলাম, কিন্তু ওটা যে রান্না করেছি তোমাদেরকে বলতেই ভুলে গেছি। ওটা দিয়ে খেয়েছি আর লতি দিয়ে খেয়েছি, দেখাতেও ভুলে গেছি বলতেও ভুলে গেছি।
বলতে ভুলে গেছো না দেখাতে ভুলে গেছো?
আর Sanu এরা, Sanu
যা কিছু করো আমাকে কিন্তু ভুলো না।
Sanu আর সম্রাট খেয়েছে নিরামিষ সবজি আর হচ্ছে মুড়িঘণ্ট। সম্রাট তো আর মুড়িঘণ্ট খায় না, ওকে একটা ডিম পোস্ট করে দিয়েছি আর কি।
হ্যাঁ।
ঘরের মধ্যে এরকম জায়গা আছে যেগুলি যতই গুছাও না কেন অগুছালো হবে। মানে এই দেখো এই সোফাটা সকালবেলা আমি গুছিয়েছি, তো এখন আবার যেই সেই হয়ে গেছে। যাই হোক এখন অনেকগুলি কাপড় আছে, সেগুলি ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখবো। এখন সন্ধে ছয়টা পনেরো বাজে, Sanu বলছে এখন নাকি চা খাবে না, ভাত খেতে খেতে একটু দেরি হয়েছে তো তার জন্য আর কি। আবার সম্রাটের টিচারের বাড়ি আছে, ও যাবে সাতটার সময় আর কি। তো যাই হোক আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। তোমাদের যদি আমাদের ব্লগগুলি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। টাটা, বাই বাই। বাবা টাটা বলে দাও, টাটা।